নমস্কার বন্ধুরা, ব্যারাকপুর স্টেশন যাচ্ছি, যাব ফুলিয়া। এখন বেশ মেঘ হয়ে এসেছে। যাই হোক, বিটি রোড থেকে 81 ধরবো, ভিডিওটা দেখতে থাকুন। ব্যারাকপুর স্টেশনের ওপরে শান্তিপুর লোকাল কখন দেয় তার জন্য ওপরে অপেক্ষা করছি। দেখি এসি ট্রেনটা এলো, শিয়ালদা রানাঘাট।
কটা স্টপেজে দাঁড়ায় সেটা দেখতে হবে, সেটা বলতে পারছি না।
আবার কৃষ্ণনগরও দেবে, কৃষ্ণনগরও দিচ্ছে।
হ্যাঁ, সেটা পরে, এখন চালু হোক, সে সব আস্তে আস্তে ওই দিক সব দিকেই দেবে, এদিকে না সব দিকেই দেবে তখন।
হ্যাঁ,
মানে এলো ব্যারাকপুর,
9:26,
হ্যাঁ, 9:30 এলো, তার মানে এখন 10টার মধ্যে ধরুন শিয়ালদা পৌঁছে যাবে, তার আগেই পৌঁছে যাবে।
গ্যালোপিং আছে।
হ্যাঁ, 20 মিনিট লাগবে হয়তো, 20 মিনিট হয়তো লাগবে।
গেল গেল,
দরজা খোলা কেন?
বন্ধ হবে, দাঁড়ান, সেন্সার তো
ও
মেট্রোর মতো এক্ষুনি বন্ধ হবে, দাঁড়ান, টাইম দেবে তো লোক দিকে উঠতে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
ও অটো ক্লোজ হবে না?
হ্যাঁ,
কি আওয়াজ,
তো হবেই,
রানাঘাট থেকে আপনার 8:30টায় ছেড়েছে, 8:30 কি 40-এ ছেড়েছে।
ওরকমই হবে। এবার না উঠলে জানা যাবে না কোথা থেকে কোথায়, আর যারা যাচ্ছে তারা বলতে পারবে।
অনেকটা সময় দিচ্ছে না,
এটা মনে হয়, হ্যাঁ, এটা মনে হয় দমদম, তো দমদম থেকে মনে হয় একদম ডাইরেক্ট নিয়ে যাচ্ছে শিয়ালদা মনে হয়, অনেকক্ষণ টাইম।
2 মিনিট,
হয়ে গেল।
হ্যাঁ,
আসলে মানুষ তো আর ইচ্ছে করে উঠতে পারবে না, দরজা আপনা থেকে বন্ধ হয়ে গেলে।
না, হ্যাঁ,
ও আবার ঘুরে দেখে এলো।
দেখে কি হবে, টিকিট কাটে তাহলে ঠিক আছে, নাহলে ফাইন হয়ে যাবে,
ভেতরে ভেতর দিকে সামনে মতো 6টা 8টা চেকার আছে।
এবারে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ছাড়লে বন্ধ হয়ে যাবে।
ও ওই যে এবার আওয়াজ দিচ্ছে, বন্ধ হবে।
হ্যাঁ, এবারে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
বাহ,
ব্যাস। হ্যাঁ
আর কেউ ইচ্ছে করলে টিকিট থাকলেও উঠতে পারবে না।
হ্যাঁ, না আর বার হবে না আবার।
2 মিনিট দাঁড়ালো।
হুম,
যাও, দুর্গা দুর্গা,
আমাদেরটাও দুটোই লেট করছে, কোথায় বাবারে ভাই।
সাবধানে যেও, একদিন চড়বো ক্ষণ।
শান্তিপুরে যেতে হবে।
কত নম্বর দাদা?
একই।
একই।
শান্তিপুর একে, হ্যাঁ। 15 নম্বর এখন যায়নি তো।